আসসালামু আলাইকুম Shipzone, let's deal together. Shipzone পেজের নাম্বার হচ্ছে zero one nine five nine five nine seven six one six. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে আজকের ভিডিওর মালামালগুলো শেয়ার করতে পারেন। আর আজকের ভিডিওর মালামালগুলো আপনাদেরকে চালিয়ে চালিয়ে দেখাবো এবং ভিডিওর মালামালগুলোর দাম সহ ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে। আর শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের আজকের ভিডিওতে ব্যবহৃত এবং নতুন কিচেন হুড আছে। অনেক দিন যাবৎ অনেক আপনারা আমাদের পেজে কিচেন হুডের জন্য নক দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন। আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র আপনাদেরই জন্য। ভিডিও দেখুন, যে মালামালটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিওতে প্রথম শুরু করতেছি একটা তারের বান্ডিল দিয়ে। তারের বান্ডিলটা আপনার two piece water colour P V C cover. এটার কালার ওয়াটার কালার বলার কারণ হচ্ছে আপনার কভারের ভিতরে কি কালার তার আছে, কি রঙের তার আছে, এগুলো স্পষ্ট ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। আর এটা টু পিস, একটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম আর একটা হচ্ছে তামার, কপার কয়েল আর অ্যালুমিনিয়াম কয়েল। এটার ওয়েট আছে, বান্ডিলটার ওয়েট আছে ওয়ান পয়েন্ট সেভেন কিলো। আর এগুলো কিলো আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। আপনাদেরকে ক্লোজ করে তারের কালার এবং কন্ডিশনটা দেখাই, খুবই সুন্দর। আর আমাদের শিপজোন চ্যানেলটা ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গায় আপনার আমাদের চ্যানেলটা আছে। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করবেন, আমাদের সাথে থাকবেন। এগুলো হচ্ছে চট্টগ্রাম ভাষায় বলে ফুরুলের জালি, চট্টগ্রামের ভাষায় বলে ফুরুলের জালি, অনেকে জিঞ্জিরের জালি বলে, মাছ তোলার জালি বলে। বাংলাদেশে কোন কোন জেলায় অথবা বাইরের দেশে কোন কি কোন ভাষায় অথবা কী নামে এগুলো পরিচিত, কমেন্ট করে কমেন্ট বক্সে একটু জানাবেন। আর এগুলো অনেক বড়, সাইজে অনেক বড়, এগুলো আমাদের কালেকশনও অনেক আছে। এটা আপনার লম্বা আছে আঠারো ইঞ্চির মতো। এগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে ফুরুল ফুরুলের জালিগুলো। এগুলো গা ঘষার কাজে ব্যবহার করতে পারবেন। আর এগুলো অনেক সফট, পানিতে যখন দিবেন এগুলো অনেক সফট। এগুলো ফাঁসা আছে আপনার চার ইঞ্চি। এগুলো আমাদের কাছ থেকে পার পিস আপনারা ষাট টাকা করে কিনতে পারবেন।
এটা পাশে আছে আপনার পাঁচ ইঞ্চি, এগুলো চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি বিভিন্ন সাইজের আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা ষাট টাকা করে কিনতে পারবেন পার পিস। একটা দামা আছে জাহাজের সামনে কোরবান অবশ্যই লাগবে। এটার ওয়েট অনেক হেভি, এটা দিয়ে আপনার মাংস এবং হাড্ডি টাড্ডি এগুলো দোনা করা যাবে, কাটা যাবে। নতুন নতুন জাহাজ আসতেছে, নতুন নতুন মালামালের ভিডিও আপনারা দেখতে পারবেন। আর এই দামাটা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। আর আমরা বাংলাদেশের সব জায়গায় ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালামাল সাপ্লাই করে থাকি। এই স্কেলটা হচ্ছে ওয়ান কিলো, এক কেজি স্কেল। এটাতে আপনারা হালকা মালামালগুলো মাপতে পারবেন। আর এটা আমাদের কাছ থেকে আপনারা এক হাজার টাকায় নিতে পারবেন। এটা চালু আছে, কন্ডিশনও ভালো। যারা যারা শিপজোন চ্যানেলের ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে বেশিরভাগ দেখি আমি India, Malaysia, Saudi Arab থেকে আপনারা বেশিরভাগ দেখেন। দেশের বাইরে যারা যারা শিপজোন চ্যানেল ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আপনার বইটা, লাইফ বই বা বুট, বুট এগুলো ব্যবহার করে থাকে। এগুলো টু পার্টের বইটা, এগুলো স্পেয়ার। আর এটা বডি হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, কালারটা হচ্ছে গোল্ডেন কালার, স্পেয়ার প্যাকেট ট্যাকেট সহ আছে। এগুলো ওয়ান পেয়ার অথবা এক জোড়া পড়বে পনেরোশো টাকা। এটা টু পার্ট ব্যাগে করে ক্যারি করতে পারবেন, লক আছে, একটার সাথে একটা জয়েন করে দিলে ফিটিং হয়ে যাবে। এগুলো ইউনিক, সুন্দর, অনেক লম্বা। জয়েন করার পরে জয়েন করার পরে সম্ভবত এটা পাঁচ ফিটের মতো লম্বা হয়। এটা একটা সুবিধা হচ্ছে ব্যাগে করে যে কোনো জায়গায় বহন করতে পারবেন। শিপজোন চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন প্রতিনিয়ত, কার কোন কখন কোন প্রয়োজনীয় জিনিসটা দেখতে পাবেন, দেখলে আপনারা নিতে পারবেন। আর ভিডিও দেখে মাল নিতে হবে, সমস্যা নাই, দেখবেন, শিখবেন, অনেক কিছু জানতে পারবেন। এইগুলো হচ্ছে কিচেন হুড ব্যবহৃত, এগুলো রান্নাঘরের চুলার উপর ব্যবহার করে থাকে। আমরা রান্নাঘরের ধোঁয়া, গরম হাওয়াগুলো বাইরে বের করে দেওয়ার জন্য, পাস করে দেওয়ার জন্য এই কিচেন হুডগুলো ব্যবহার করে। কিচেন হুডের ডেলিভারি ফাইভের সাইজ হচ্ছে আপনার ছয় ইঞ্চি অথবা সাড়ে ছয় ইঞ্চি। এগুলো বেশিরভাগ এটার আর হুলটা হচ্ছে উপরে, এটার আউটার লাইন অথবা ডেলিভারি লাইন গরম হাওয়া বাইর করার লাইনটা হচ্ছে উপরে, কিচেন হুডের উপরে। আর এগুলোর বেশিরভাগ ফুল সাইজ থাকে আপনার পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় পয়েন্ট ফাইভ, সাড়ে ছয় ইঞ্চি। এটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এটা প্রেশারটা দেখুন। এখানে শিপজোন চ্যানেলের মালামালগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন। আর আমরা মালামাল চেকিং করে তারপর এগুলো সেল করি, নষ্ট হলে এগুলো ভেঙে স্ক্র্যাপে দিই। সো নিঃসন্দেহে আমাদের মালামালগুলো আপনারা কিনতে পারবেন। এগুলোর প্রেশারটা দেখুন, খুবই সুন্দর, ভালো। আর আমরা হান্ড্রেড টেন টু টোয়েন্টি মালের ত্রুটি থাকলে এগুলো আপনাদেরকে জানিয়ে দিই। সো আপনার আমাদের জাহাজের মালামালগুলো কিনতে আপনাদেরকে কোনো সন্দেহ অথবা ভয় করার কোনো কারণ নেই। আপনারা নিঃসন্দেহে মালামালগুলো কিনতে পারবেন আর আমাদের শপে এসে ভিজিট করে যেতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ভাটিয়ারী, চট্টগ্রাম, বাংলাদেশ। আর কিচেন হুডগুলো দেখুন, কন্ডিশন খুবই ভালো। এগুলো এগুলো ইউজ করা ইউজ করা কিচেন হুড। এই কিচেন হুডটার লম্বা আছে না সরি পাশে আছে, প্রস্থ বিশ ইঞ্চি, প্রস্থ হচ্ছে আপনার বিশ ইঞ্চি। এগুলো আমরা রান্না করে বেশিরভাগ ইউজ করে গরম হাওয়াটা, দূষিত হাওয়াটা বের করে দেওয়ার জন্য। লম্বা আছে তিন ফিট, এটা লম্বা আছে তিন ফিট। এটা ডেলিভারি ফাইভটা হচ্ছে আপনার ছয় সাড়ে ছয়, সিক্স পয়েন্ট ফাইভ বা অথবা ছয়। আর এটা প্রস্থ আছে আঠাশ ইঞ্চি, না সরি লম্বা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে লম্বা হচ্ছে আপনার আঠাশ ইঞ্চি লম্বা। আর এটা প্রস্থ হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। এটা আমাদের কাছ থেকে আপনারা পাঁচ হাজার টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে Ariston কিচেন হুড। যতগুলো কিচেন হুড আছে তার মধ্যে এটা হচ্ছে আপনার হেভি, বডিটা হচ্ছে অনেক ওয়েট। আর যেহেতু Ariston মালামাল, এগুলো বাইরের, এগুলোর কন্ডিশন খুবই ভালো। এটার বডি ওয়েট অনেক হেভি, হাতে ধরলে বুঝতে পারবেন। এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো, এটা কন্ডিশন কি খুবই সুন্দর। আর যতগুলো কিচেন হুড আছে সবচেয়ে আনকমন এবং লুকিংটা সুন্দর এই কিচেন হুডটা, Ariston কিচেন হুডটা। এটা লম্বা আছে আপনার ছয় ফিটের মতো, সরি তিন ফিট, ছত্রিশ ইঞ্চি, তিন ফিট লম্বা। বেশিরভাগ কিচেন হুড আপনার ছত্রিশ ইঞ্চি, পাশে বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি এরকম থাকে। আর এটার নিচের ঢাকনাগুলো হচ্ছে আপনার স্টিলের, বডিটা হচ্ছে জিআই লোহা, এমএস বডি। এটা পাশে আছে বিশ ইঞ্চি।
এটা হোল সাইজ হচ্ছে ছয় ইঞ্চি। ডেলিভারি পাইপগুলো আপনারা আপনাদের ওখানে হার্ডওয়্যার অথবা স্যানিটারি দোকান থেকে কিনতে পারবেন। ডেলিভারি পাইপগুলো যেটা হাওয়াটা বের করে দিবে, এগুলো আমাদের এখান থেকে কিনলে আপনার ট্রান্সপোর্টের কস্টটা অনেক বেশি পড়ে যাবে। যেহেতু বাংলা সারা বাংলাদেশে হার্ডওয়্যার স্যানিটারি দোকান আছে, তো কষ্ট করে আর এখান থেকে এগুলো কেনার প্রয়োজন নেই। আর এগুলো সবগুলো হচ্ছে ম্যানুয়াল হাতে কাজ, হাতে কাজ করবে। এগুলোর সাথে কোনো রিমোট টিমোট নাই, এগুলো হচ্ছে আপনার ম্যানুয়ালি হাতে কাজ করতে পারবেন। আর এগুলোর টাচ রেসপন্স খুবই সুন্দর, লাইট টাইট সব ভালো। আর হাওয়ার প্রেশারটা আপনাদেরকে দেখাই, অনেক হেভি, অনেক হেভি প্রেশার। প্রেশারটা দেখুন। আমাদের Ship Zones শপটা হচ্ছে ভাটিয়ারী, চট্টগ্রাম। আর জাহাজের যে কোনো মালামাল নিয়ে কেউ যদি আপনারা আপনাদের এরিয়াতে, জেলায়, ডিস্ট্রিক্টে যদি ব্যবসা করতে চান, শিপজোন পেজের স্ক্রিনশট নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে জাহাজের মালামাল নিয়ে আপনাদের এরিয়াতে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আর এই স্টোন গিজারটার প্রাইস পড়বে নয় হাজার টাকা। এটা খুবই সুন্দর, অনেক হেভি একটা কিচেন হুড। অনেকে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দেয় অথবা কোনো একটা জিনিস দেখার পরে কল দেয়, ওনাদের জন্য বলে দিচ্ছি, এগুলো হচ্ছে কিচেন হুডগুলো ব্যবহার করে সাধারণত রান্নাঘরে চুলার উপরে ধোঁয়া, গরম হাওয়া, দূষিত হাওয়াটা বাহিরে ঘরের বাহির থেকে বের করে দেয় রান্নাঘরটা ঠান্ডা রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য। এটা হচ্ছে Lotto ব্র্যান্ড একটা ফ্রেশ নতুন কন্ডিশন একটা কিচেন হুড। এটা স্টোরের ফ্রেশ কন্ডিশন অবস্থায় ছিল। প্রতিটা জাহাজে আপনার যে কোনো মালামাল স্টোরে কিছু মালামাল স্পেয়ার থাকে। আর এটা হচ্ছে Lotto, এটার সাথে আপনার দেড় ইঞ্চি একটা গ্লাস দেওয়া আছে, আপনার গরম হাওয়াটা কভার করে অথবা ক্লিয়ার করে পাস করার জন্য। এটা দেখতেও সুন্দর, কন্ডিশন খুব ভালো, ফ্রেশ। স্ক্রু স্ক্রুগুলো পরিষ্কার। আর এটার মধ্যে দুইটা ফাংশন আছে, আর এগুলো স্ক্রু গার্ড আছে, এগুলো চুলার উপরে অ্যাঙ্গেলের মাধ্যমে আপনারা ফিটিং করতে পারবেন, স্ক্রু দিয়েও ফিটিং করতে পারবেন। এটার লম্বা আছে ছত্রিশ ইঞ্চি, তিন ফিট। বেশিরভাগ কিচেন হুড আপনার তিন ফিটের মতো লম্বা হয়।
আর এটা পাশে আছে বিশ ইঞ্চির মতো। বেশিরভাগ কিচেন হুড আপনার বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি এরকম রেগুলার সাইজ এগুলো। আর এটার হোলটা ডেলিভারি পাইপটা হচ্ছে আপনার পাশে, এটাও পাঁচ ইঞ্চি, এটা পাশে। আর এটার হোলের যেহেতু স্পেয়ার, এটার ফার্স্ট অল ফার্স্ট এটার সাথে আছে। আর কিচেন হুডগুলোতে আপনার এই ঢাকনাগুলো ইউজ করে আপনার যখন ব্যবহার করবেন না অথবা কাজ হচ্ছে না তখন এটা দিয়ে মুখটা বন্ধ করে রাখে ইঁদুর পোকামাকড় না ঢোকার জন্য। আর এই ঢাকনাগুলো লাগানো সাধারণত যেহেতু পাইপ দিয়ে এগুলো ফিটিং থাকে, ঢাকনা লাগানোর কোনো প্রশ্নই আসে না। যেহেতু এটা স্পেয়ার এটার সাথে আছে, এগুলো আমরা দিয়ে দিব, প্যাকেটে যা যা আছে সবগুলো দিয়ে দিব। চলেন এটা আপনাদেরকে দেখাবো, এটার কন্ডিশন কেমন, কেমন অবস্থা, কেমন কালার, কিভাবে চলে। শিপজোন চ্যানেলের ভিডিও যারা বাইরে থেকে দেখেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Lotto brand two twenty volt বারোশো watt, model number zero nine zero L, cooker hood. আর এই কিচেন হুডটা আমাদের কাছ থেকে আপনারা নয় হাজার টাকায় কিনতে পারবেন। নতুন কিচেন হুড নয় হাজার টাকা। অনেকে যদি বলেন, ভিডিও দেখে বলেন ভাই অনেক দাম অনেক দাম, আপনারা কিচেন হুড, নতুন একটা কিচেন হুড কত ভালো করে যাচাই বাছাই করবেন আগে, তারপর দাম এগুলো বলবেন। আপনাদেরকে ভিডিওতে ক্লিয়ারভাবে চালিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি, কারণ আবার আপনারা বলবেন বা আমাকে ছবি দেন ভিডিও দেন, এগুলো না বলার জন্য ভিডিওতে ক্লিয়ারভাবে আপনাদেরকে চালিয়ে চালিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে যেহেতু ব্যবসায়ী বেড়ে গেছে, জাহাজ থেকে মালামাল কিনতে অনেক কষ্ট হয়ে যায়, আর আগের রেটে কেনা সম্ভব হয় না। এটার লাইটটা দেখুন খুবই সুন্দর, যেহেতু স্পেয়ার মাল অবশ্য সুন্দর তো অবশ্যই হবে। আর আমাদের ভিডিওতে যারা যারা মালামালগুলো দেখবেন, দেখার সাথে সাথে বুকিং করার চেষ্টা করবেন। দেখতেছি জানাচ্ছি এগুলো বললে আমরা আপনাদের জন্য অপেক্ষা করতে পারবো না, কারণ যেহেতু আমরা জাহাজ থেকে জাহাজ আসতেছে, জাহাজের মালামালগুলো কালেকশন করতেছি, আমাদের গোডাউনে জায়গা নেই, দোকানেও জায়গা নেই, এগুলো বিক্রি করে দেওয়া ছাড়া উপায় নেই। ভিডিও দেখবেন, পছন্দ হলে আপনারা মালামালগুলো বুকিং করে ইনশাআল্লাহ নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যে আগে বুকিং দিবে আমরা তাকে মালামালগুলো দিয়ে দিব। আর এটা এটাতে দুইটা ফাংশন আছে, একটা হচ্ছে কুলার, এই এই সাইডে হচ্ছে আপনার ঠান্ডা হাওয়াটা কিচেন রুমে দিবে, নিচ থেকে গরম হাওয়াটা তুলে নিয়ে ফার্স্ট দিয়ে আপনার ডেলিভারি পাইপ দিয়ে গরম হাওয়াটা দূষিত হাওয়াটা বের করে দিবে। Lotto Cooker Hood, এটার ম্যানুয়াল গাইড সব দেওয়া আছে, দেখে শুনে পরে নেবেন ইনশাল্লাহ। সময় নিয়ে দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।